9, 10 এবং 11, 12 2016-র যে 26,000 চাকরি বাতিল হয়েছে তার নতুন করে যে পরীক্ষা, সেই পরীক্ষার যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি নিয়েও আজকে আদালতে প্রশ্নের মুখে পড়তে হয়েছে। অতনু এই পরীক্ষাটা চলতি বছরের শেষ দিনের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে দিতে হবে, সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ। কিন্তু কোর্টে সেটা নিয়ে কেন প্রশ্নের মুখে রাজ্যকে পড়তে হলো?
দেখো সুপ্রজিৎ, একদম সময়সীমা বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট, কবেকার মধ্যে এই নিয়োগ সম্পূর্ণ করতে হবে, পরীক্ষা সম্পূর্ণ করতে হবে, সমস্ত কিছু। এবং তুমি জানো যে এই নিয়োগ প্রক্রিয়াটা, যেটাই এবছরে যে এসএসসি পরীক্ষাটা হতে চলেছে, সেই নিয়োগ প্রক্রিয়াটা হচ্ছে 2016-র এসএসসিতে যে শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে যে 26,000, প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে তার জন্য। এখন যেটা ঠিক করেছে এসএসসি, যে এই পরীক্ষা নেওয়ার সময় 2016 যে রুলে নেওয়া হয়েছিল, এই 2025 সালে এসে তার রুলে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। যে রুল পরিবর্তন নিয়ে নানান অভিযোগ উঠেছে, এইরকম অভিযোগ উঠেছে যে এটা কি অযোগ্যদেরকে বেশি করে সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই এই রুল পরিবর্তন করা হলো। এই প্রশ্ন উঠেছে যে যারা নিশ্চিতভাবে যাদেরকে চিহ্নিত করা হয়েছে যে যাদের নিয়োগ বেআইনিভাবে হয়েছে, তারাও এই পরীক্ষায় কেন বসতে পারবেন, কেন তারা এই পরীক্ষায় বসতে পারবেন না, এটা স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া হয়নি পরীক্ষার বিধিতে। ফলে এই সমস্ত বিধি নিয়ে, অর্থাৎ এই যে 2016-র এসএসসির প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর সেই প্যানেল নতুন করে নিয়োগ করার জন্য যে পরীক্ষার আয়োজন করা হচ্ছে, যেটা আয়োজন করছে এসএসসি, তাতে যে বিধি পরিবর্তন ঘটানো হয়েছে, সেই সমস্ত বিধিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে একটা মামলা হয় এবং সেই মামলাতেই আজকে বিচারপতি সৌগত ভট্টাচার্য যে প্রশ্ন তুলেছেন যে স্কুল সার্ভিস যে মানে যেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলে দিয়েছে যে পুরনো বিধি অনুযায়ী নিয়োগ হবে, সেখানে এই নতুন বিধি নিয়ে এসে কেন জটিলতা তৈরি করা হচ্ছে? আজকে এসএসসিকে এই প্রশ্ন করেছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। পাশাপাশি তিনি প্রশ্ন করেছেন যে 30শে মে নিয়োগ বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে চিহ্নিত অযোগ্যদের কেন নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে স্পষ্ট করে বারণ করা হলো না? অর্থাৎ যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে 2016-র এসএসসি পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার পর এবং যাদের জন্য এই পুরো প্যানেল বাতিল হয়েছে, তাদেরকে ফের পরীক্ষায় বসতে দেওয়া হবে না, এটা কেন স্পষ্ট করে নতুন বিধিতে উল্লেখ করা হলো না, তা নিয়েও আজকে বিচারপতি প্রশ্ন তুলেছেন।
একেবারে প্রশ্ন তুলেছেন। আমি এইখানে একবার দর্শকদের দেখাতে চাইবো, এই প্রশ্নগুলোর মুখে যখন রাজ্যকে, স্কুল সার্ভিস কমিশনকে আজকে হাইকোর্টের সামনে পড়তে হচ্ছে, তখন চাকরি হারারা যারা এই দুর্নীতির কারণে চাকরিটা হারিয়েছেন, কোর্টের এই পর্যবেক্ষণ এবং এই প্রশ্ন নিয়ে তারা কি বলছে?
বুঝতে পারছি না কেন টেন্টেডদের আলাদা করে বা টেন্টেড যাতে ঢুকতে না পারে সেই ব্যবস্থা কেন রাখেনি নোটিফিকেশানে। আমাদের বহুদিন থেকে প্রশ্ন, কেন টেন্টেডরা এখানে ফর্ম ফিল আপ করবে? ফর্ম ফিল আপ করলেই আবার 3 বছর পর হয়তো আবার কেস হয়ে এই নিয়োগটা আবার ঝুলে গেল। ফ্রেশার যারা নতুনভাবে, মানে আমাদের কথা ছেড়েই দেন, আমরা তো কাদা মেখেই নিয়েছি, আমাদের কাদা মাখিয়ে ছেড়েছে। তো ফ্রেশার যারা, একদম যারা ফ্রেশার, তারা কেন এরকম একটা জায়গায় পড়বে, দিয়ে 5 বছর পরে আবার নিজেদের ভবিষ্যৎটা অনিশ্চিত করবে? তাই রাজ্য সরকারের উচিত এখনও নিজের ভুল ঠিক করে সঠিকভাবে নোটিফিকেশন করা।